আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 90 পৃষ্ঠার অঙ্ক, একটি অঙ্ক। অঙ্কটি হচ্ছে যে রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার 7% হয় তবে 3 বছর পরে কত টাকা পাবে? অর্থাৎ আমাদের এখানে বের করতে হবে মুনাফা প্লাস আসল, মুনাফা প্লাস আসল। তাহলে এখন তো এখান থেকে আমরা করতে পারি যে আসল পি, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে পি সমান আছে আমাদের 35,000 সুদের হার আই সমান 7% বা 7/100 সময় এন সমান 3 বছর। তাহলে আমাদের মুনাফার সূত্র আছে সরল সুদে মুনাফার হার, সরল সুদে মুনাফার হার আই সমান পি আর এন, অর্থাৎ পি আছে আমাদের মূলধন 35,000 টাকা, আই বা আর 7% অর্থাৎ 7/100 গুণ এন আছে 3 বছর। তাহলে দুইটা শূন্য কাটে দিলাম, তাহলে থাকলো আমাদের 350 গুণ 7 গুণ 3, অর্থাৎ এটা গুণ করলে আমাদের যে অ্যান্সারটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। এটা গুণ করলে আমরা পাই 7,350 টাকা। তাহলে 3 বছর পরে তার মুনাফা হবে 7,350 টাকা। মুনাফা সমান 7,350 টাকা। এবং 3 বছর পরে এবং 3 বছর করে মোট টাকা পাবে আসল যোগ মুনাফা। আসল ছিল 35,000 টাকা যোগ মুনাফা আছে 7,350 টাকা। তাহলে যোগ করলে আছে 35 আর 7 42, 42,350 টাকা। অতএব 42,350 টাকা। তো।